আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে আমি তোমাদের সাথে লেবুর এক মজাদার রেসিপি তৈরি করা শেয়ার করব। লেবুর এই রেসিপি তৈরিতে আমার যেসব উপকরণ দরকার তা আমি নিয়ে নিয়েছি। এই যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি জিরা গুঁড়ো, লবণ, ম্যাজিক মশলা, স্বাদ বাড়াতে ম্যাজিক মশলা, তারপরে চিনি, তেল, শুকনো মরিচ। শুকনো মরিচটাকে পোড়া দিয়ে নিয়েছি, এজন্য মরিচটা ওরকম কালো। প্রতিদিন বিকেলবেলা অথবা সন্ধ্যার নাস্তায় কিছু না কিছু তো বাসায় তৈরি হয়। তো হুট করেই আমার বেশ কিছুদিন আগে মনে হচ্ছিল আজকে লেবুর ললিপপ তৈরি করব। এজন্য সব কিছু নিয়ে লেবুর ললিপপ তৈরিতে যা যা দরকার চলে গিয়েছিলাম আমি আমার বাসার ছাদে। খোলা আকাশের নিচে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে তৈরি করে নিচ্ছি লেবুর ললিপপ। এজন্য আমি প্রথমেই লেবুগুলোকে ছুলে নিয়েছি। আমার বাসার ফ্রিজে আমি চারটি লেবুই পেয়েছিলাম, তাই চারটি লেবুই নিয়েছি। লেবুগুলো বেশ বড়, এজন্য আমি এখন প্রতিটি লেবুর মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নেব। খোলা আকাশের নিচে বসে লেবু ছুলে লেবু দিয়ে লেবুর ললিপপ তৈরি করছি। অনুভূতিটা বেশ অসাধারণ ছিল। এইবারে আমি লেবুগুলোকে মাঝখান দিয়ে কেটে নিলাম। আমি তিনটি লেবু নিয়েছিলাম, তিনটা লেবুর একটা লেবু আস্তই রেখেছি আর দুটো লেবু মাঝখান দিয়ে কেটে ফেলেছি। সব মিলিয়ে পাঁচটি হয়েছে। সাথে তোমাদের আমাদের ছাদের পাশে থাকা নারকেল গাছটাকেও একটু শেয়ার করলাম। এইবার চলো লেবুর ললিপপ তৈরিতে মশলা তৈরি করি। ওহো, হুট করেই মনে পড়লো ললিপপ তৈরিতে তো ললিপপের সাথে থাকা পাইপটা দেয়া খুব দরকার। এখন আমি কি করি, নিচে আর যেতে ইচ্ছে করছে না যে নিচে গিয়ে টুথপিক আনবো। ঝটপট সমাধান, ছাদের পাশেই যেহেতু নারকেল গাছ, নারকেল পাতা ছিঁড়ে নিলাম, তা দিয়ে শলা বের করে নিলাম। এবং ললিপপের যেমন ছোট ছোট পাইপ থাকে তেমনই সাইজের করে নিলাম। হয়ে গেল আমার ললিপপে থাকা সেই পাইপ। এইবার আমার লেবুর ললিপপ তৈরিতে সব কিছু রেডি। এইবার চলো মশলা তৈরি করি। এর জন্য প্রথমেই এক এক করে সব নিয়ে নেব। লবণ, চিনি, জিরা গুঁড়া, ম্যাজিক মশলা। এরপরে নিয়ে নেব শুকনো মরিচটা। ওইটাকে নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। পোড়া মরিচটাকে নিয়ে হাত দিয়ে মেখে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে লেবুর ললিপপ তৈরি করতে যাও তাহলে কিন্তু সাবধান, এই মশলা মাখার সময় হাতে গ্লাভস পরে নিও, মরিচে কিন্তু না হয় হাত জ্বালা পোড়া করবে। আমিও জীবনে প্রথমবারের মতো হাত দিয়ে মরিচটাকে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা প্রায় শেষ। তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে মশলাটা কালো হলো কেন? যেহেতু আমার মরিচটা পোড়া ছিল, কালো ছিল, সেজন্যই কিন্তু আমার মশলাটা কালো হয়েছে। মশলা তো রেডি, এইবার চলো লেবুর ললিপপ তৈরি করি। এই যে দেখো আমার তৈরি করা সেই যে নারকেলের পাতা দিয়ে কাঠি, তা লেবুর মধ্যে ভরে নিলাম। তারপরে মশলার মধ্যে গড়াগড়ি করে নিলাম। হয়ে গেল কিন্তু একটি লেবুর ললিপপ। এমন করেই আমার কেটে নেওয়া প্রতিটি লেবুর মধ্যে আমি কাঠি ভরে নেব আর মশলায় গড়াগড়ি করে নেব, তাহলেই এক এক করে হয়ে যাবে আমার কেটে রাখা লেবুর পাঁচটি ললিপপ। আমার কাছে তো দেখতে বেশ অসাধারণ লাগছিল আর তৈরি করতেও মজাই লাগছিল। খেতে কেমন হয় সেটাই দেখার পালা। লেবুর ললিপপ এটাও কিন্তু এখনকার একটা ভাইরাল রেসিপি। আমি তো বেশ কিছুদিন আগেই এই ভিডিওটা করেছিলাম। আমি প্রচুর অলস লোক, তাই আর এই ভিডিওতে আমার ভয়েসও দেওয়া হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। অনেকদিন পরে আজ ভয়েস দিলাম আর তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরা এখন পর্যন্ত কে কে এই লেবুর ললিপপ ট্রাই করেছো জানাতে পারো কিন্তু। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাঁচটি লেবুর ললিপপই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আকাশে থাকা সূর্যটিও ডুবে ডুবে যাচ্ছে, প্রায় সন্ধ্যাও নেমে এসেছে। তোমাদেরকে একটি লেবুর ললিপপ হাতে তুলে দেখাই চলো। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখে। আমার তো ভয়েস ওভার দিতে গিয়ে এখন আবার খেতে মন চাচ্ছে। উপর থেকে এবার আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে বেশ অসাধারণ লাগছে, খেতেও বেশ মজাদার ছিল। এইবার চলো তোমাদের দেখাতে দেখাতে খেয়ে নেই। আমাদের মাথার উপরে বেশ কিছু ফড়িং উঠছিল, তাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আমার সাথে থাকা সদস্যরা তো আর তাদের লোভ সামলাতে পারছে না, তাই এক এক করে এই যে দেখো নিয়ে নিচ্ছে সবাই। সাথে আবার কেউ একজন এক কামড় দিয়ে তোমাদের সাথে শেয়ারও করলো। পাঁচটি লেবুর ললিপপের চারটিই শেষ, পরিশেষে এই একটি আছে, এটিও এখন শেষের পালা। এই যে নিয়ে নিল শেষ নিমেষেই। এইবার সব গুছিয়ে নিয়ে বাসায় চলে যাওয়ার পালা। এই যে দেখো তোমাদের একটু পরিস্থিতি দেখালাম। বাসায় আসার পরে বাসার সবার জন্য তো আর রইলো না, তারপরে আবার তৈরি করে নিলাম। এই যে যারা ছাদে বসে ট্রাই করেছে তাদেরও আবার খেতে হবে কি আর করার।
তারপরে পুনরায়।
আবার সেই মশলা রেডি করলাম, আবার সেই লেবু কাটলাম, ছুললাম, তারপরে এই আবার তৈরি করে নিলাম। আল্লাহ হাফেজ।